আধা ঘন্টা যাবৎ রাস্তায় জ্যাম, বুঝছেন, তাই আমার আজকে আনা দেরি হয়ে গেল। এত সুন্দর মেয়ে তো আমি আমার জীবনেও দেখিনি। কেবারে কথা করছেন না কে? আপনি আমার উপর রাগ করছেন? এই মেয়ে বোবা নাকি, কোনো কথাই কেন করছে না? নাম আমার আবুল, আপনার নাম কি? ঘটক অবশ্য আমাকে কছে যে আপনার নাম শেফালি। কেবারে কথা কবেন না চলে যাবো? আমার একমাত্র বন্ধু কাশেমের কথা কিন্তু আমি এখানে আসছি, আপনি কিন্তু আমাকে অপমান করছেন। কেবারে এটা আপনি কি করলেন? কথা নাই বার্তা নাই, চেনা নাই জানা নাই, হঠাৎ আপনি আমাকে কিস করলেন। হায় মাবুদ, কোন যন্ত্রণা করলাম। আমার সন্দেহ ঠেকতেছে এই মেয়ে বোবা নাকি? শালা কাশেম, তুই তো আমাকে একবারও কইলু না মেয়েটা বোবা। কি গো, আবার চিমটি মারিচ্ছেন কে? তাই তোমা আবার হাসে। তা কি খাবেন কন, আমি অর্ডার করছি। ভাই কি আছেন? দুটো বার্গার আর দুটো কোল্ড ড্রিঙ্কস পাঠান। কে বারে, আর কিছু খাবেন? কিস নয় বারে, কিছু কিছু।